নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আর একটা রেসিপি নিয়ে আপনার সামনে চলে এসেছি। আর আজকে পটল আর মুগ ডাল দিয়ে খুবই সহজ করে দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা খুবই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তবে গরম গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। আপনারা দেখুন, আশা করছি ভালো লাগবে। আজকের এই নিরামিষ রেসিপি করার জন্য এখানে নিয়েছি আমি অর্ধেক বাটি মতো মুগ ডাল, নিয়েছি আট দশটা পটল, কয়েকটা কাঁচা লঙ্কা, দুটো আলু আর সঙ্গে নিয়েছি একটা টমেটো। মা পটলটা কেটে নিই, আর এই ফাঁকে আমি একটু মশলা করে নিচ্ছি।
এই পটলটা আমি সমান করে টুকরো করে নেব।
মশলার মধ্যে নিয়েছি তিনটে শুকনো লঙ্কা, আমি একটু ছিঁড়ে নিয়েছি, এক টুকরো আদা, আর সঙ্গে নিয়েছি এক চামচ গোটা জিরা আর এক চামচ গোটা ধনিয়া। এবারে একসঙ্গে করে বেটে নেব। পটল কিন্তু আমার ভালো লাগে, যে কোনো
পটল আমি মনে করো মাছের ঝোলে পটল দিবা, তাও আমি ভালোবাসি।
আমার ভালো লাগে, সেই লাগে আমার মাছের ঝোলে পটল দিলে।
মুগ ডালে যে ফালা ফালা করে দেয় ওটাও ভালো লাগে, ভাজাটাও ভালো লাগে। তারপরে তোমার ওই পটল একটু বাড়তি হলে যে পোড়া দেয় আগুনে, ওটাও দেখো তো কি স্বাদ।
হুম,
পটলের সব কিছুই আমি খুব ভালোবাসি ছোটো থেকেই।
আমারও ভালো লাগে।
অনেকে পটল খায় না, এই আমি আগে মাছের ঝোল রান্না করতাম, তোমার দাদা কেন রান্না করতো, কি দেও পটল পটল গন্ধ করে হ্যান ত্যান, পটল দেওয়া বন্ধ করে দিয়েছিলাম কিছুদিন। এখন আবার পটল দিয়ে রান্না করলে দেখি দুই একটা খায়।
মশলাটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার শুকনো খোলায় মুগ ডালটা ভেজে নেব।
মুগ ডালটা বেশি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এবারে ধুয়ে নেব। মুগ ডালটা ধুয়ে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল দেব। মা কচুরলতি বেছে নিচ্ছে। ঝোপঝাড় যেখানে কচুরলতি পাবে মা ঠিক চলে যাবে। আর মা বাবা দুজনেই কচুরলতি খেতে খুব ভালোবাসে। তেল গরম হয়ে গেছে, এবারে আলুটা ভেজে নেব। আলুর ওপরে দেব সামান্য একটুখানি লবণ আর একটুখানি হলুদ। আলুটা ভাজা হতে থাক, আর এই ফাঁকে আমি পটলটা একটু হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি।
ঠাকুমার সাথে সাথে করতাম। এই লতা তোলা এবং এই যে কাটা, এগুলো আমার ঠাকুমা করতো, তো ঠাকুমার সাথে সাথে তুলতামও কাটতামও, তাই জন্যই মানে এগুলো ভালোবাসি ছোটো থেকেই।
আলুগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই তেলে পটলটাও ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে ফোড়ন দেব। আর ফোড়ন দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ গোটা জিরা দিয়ে। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো একটা টমেটো কুচি।
টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য সামান্য একটু লবণ দেব। এবার একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে টমেটোটা রান্না করে নিয়েছি, তবে মাঝে একবার ঢাকা খুলে নাড়িয়ে নিয়েছিলাম। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। টমেটোটা বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দেব বেটে রাখা মশলাটা। এবার এর মধ্যে একটুখানি মশলা বাটা জল দিয়ে কষিয়ে নেব। মশলা কষিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবারে দেব লবণ আর হলুদ। আরেকবার ভালো করে মিশিয়ে নেব। সবকিছু খুব ভালোভাবে কষে গেছে। এবার এর মধ্যে দেব মুগ ডাল। এবার মশলার সঙ্গে মিশিয়ে নেব। মশলার সঙ্গে মুগ ডালটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দেবো ভেজে রাখা আলু আর পটল। আলু পটল দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার আরেকটু জল দিয়ে কষিয়ে নেব। সবকিছু খুব ভালো করে কষে গেছে। এবারে জল দেব। এবারে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। প্রায় আট দশ মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবারে ঢাকা তুলে নিচ্ছি।
জলটা শুকিয়ে রান্নাটা বেশ একটু মাখা মাখা হয়েছে। আর ডালগুলো দেখুন সেদ্ধ হয়েছে কিন্তু গোটা গোটা আছে। এবার এর মধ্যে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো এক চামচ মতো গরম মশলার গুঁড়া, দেবো এক চামচ মতো চিনি, আর শেষে দেবো এক চামচ ঘি। এবারে খুব ভালো করে মিশিয়ে দুই মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো উনুনের আঁচটা কমিয়ে। দুই মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন রান্নাটা দেখতেও কিন্তু দারুণ লাগছে। আর এটা শুধু দেখতেই নয়, খেতেও কিন্তু দারুণ লাগে। গরম গরম ভাত রুটির সঙ্গেও খেতে দারুণ লাগে এটা। আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।